পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করলে অন্য দেবদেবীর পূজা করা যায় কিনা, বা মূর্তি পূজা তিনি করতে বলেছেন কিনা, বা মূর্তি পূজা করা যায় কিনা, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করলে বা অন্যান্য দেবদেবীর আরাধনা করে বা অন্য কোনো দীক্ষা থাকলে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করা যায় কিনা, কিভাবে পূজা করলে প্রকৃত পূজার পূর্ণফল লাভ করা যায়, অন্য দেবদেবীর পূজা করলে পরম দয়ালের সাধন ভজন করা যায় কিনা, এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা জেনে নেব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সবার প্রথম মনের ভক্তিকে জাগ্রত করার বিধান দিলেন। তিনি বললেন, যদি আমাদের মনে ভক্তি থাকে তাহলে সমস্ত কিছুই কিন্তু লাভ করা সম্ভব হবে। আমাদের ভক্তি ভালোবাসা যদি ভগবানের প্রতি ন্যস্ত থাকে, আমরা যদি পুরোপুরিভাবে আমাদেরকে তাঁর চরণে ন্যস্ত করতে পারি, তাহলে সহজেই তাঁর আশীর্বাদ আমরা লাভ করতে পারব। আমরা সাধারণত পূজা মানে বুঝি তিথি অনুযায়ী ডালা সাজিয়ে ধূপদীপ জ্বালিয়ে তার আরাধনা করা বা পূজা করা। ব্রাহ্মণ আসেন বাড়িতে বা যে কোনো পূজা মণ্ডপে বা মন্দিরে, সেখানে ব্রাহ্মণ পূজা করেন। আমরা সাধারণত ডালা সাজিয়ে সেখানে দিই ভগবানের সামনে, এবং এইভাবেই আমরা পূজা সম্পন্ন করে থাকি। কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এরকম পূজা চাননি। তিনি পূজা মানে পুরোপুরিভাবে তাকে বরণ করে নেয়া, অর্থাৎ তা যার পূজা করছে, যে দেবদেবীর পূজা করছে তাকে তো বরণ করে নিতে হবে, তেমন পূজা চেয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, পূজার তাৎপর্যই হচ্ছে যাকে পূজা করছো তাকে নিজের ভিতর বাড়িয়ে তোলা, সম্বর্ধিত করা। বাইরেও তেমনি, শুধু ফুল চন্দনের পুজোতেই পুজো সার্থক হয় না। কিন্তু আমরা যেটা বর্তমানে করার চেষ্টা করছি, শুধুমাত্র ফুল চন্দন দিয়ে দেবদেবীকে সন্তুষ্ট করার চেষ্টা করছি, ডালা সাজিয়ে পূজা দিচ্ছি। কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, এরকম করলে পূজা সম্পন্ন হয় না। যাকে আমরা পূজা করছি নিজের ভিতরে তার গুণগুলিকে ফুটিয়ে তুলতে হবে। বাস্তবে তিনি যেমনটা চেয়েছেন সেইভাবে আমাদের নিজেদেরকে গড়ে তুলতে হবে। যেমনভাবে মা লক্ষ্মীর পূজা করার আগে আমাদেরকে লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠতে হবে, মা দুর্গার পূজার আগে আমাদেরকে অসৎ নিরোধী হয়ে উঠতে হবে। তিনি যেমন 10 হাতে সব দিক সামলেছিলেন, সেইভাবে মায়েদেরকে মা দুর্গা স্বরূপিণী হয়ে উঠতে হবে। এই যে মা দুর্গা 10 হাতের ব্যাখ্যা দেয়া হয়েছে, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, 10 হাতে মা দুর্গা যেমন অসৎ নিরোধী করেছিলেন 10 হাতে 10 অস্ত্র নিয়ে, এই 10 হাতে 10 অস্ত্রেরও কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। আমাদের এই যে সংসার, এই সংসারে বিভিন্ন ধরনের যে সিচুয়েশনগুলো আসে, কিন্তু কখনো আমরা ভালো থাকছি, কখনো আমরা খারাপ থাকছি, কখনো বা গৃহে অশান্তি হচ্ছে, কখনো বা শান্তি বজায় থাকছে, কখনো সুখ থাকে, কখনো বা দুঃখ। এই যে বিভিন্ন সময় বিভিন্ন সিচুয়েশন আমাদের সামনে উপস্থিত হয়, সংসারের বিভিন্ন টানাপোড়েন, সংসারের বিভিন্ন সমস্যা যখন আসে, তখন গৃহের প্রতি প্রত্যেকেই কিন্তু সেটাকে সামলানোর চেষ্টা করেন। বিশেষ করে সাংসারিক যত রকম সমস্যা আসে সেগুলোকে বাড়ির মায়েরাই কিন্তু সামলান। আর বাড়ির মায়েরা যেমন তার স্বামী সন্তান প্রতি প্রত্যেকের, শ্বশুর শাশুড়ি প্রতি প্রত্যেকের খেয়াল রাখেন, কখন কার কি লাগবে না লাগবে, রান্না বান্না, পড়াশোনা সমস্ত কিছু কিন্তু বাড়ির মায়েরা সামলান। তো এই হচ্ছে মা দুর্গা স্বরূপিণী হয়ে ওঠা। তিনি যেমন 10 হাতে অসৎ নিরোধী করেছিলেন, অসুরকে বধ করেছিলেন, বিভিন্ন হাতে বিভিন্ন অস্ত্র ধারণ করেছিলেন, ঠিক তেমনভাবেই একজন মা কিন্তু সংসারকে এইভাবেই সামলান। তো মায়েরা যদি এইভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারেন, তবেই কিন্তু মা দুর্গার পূজা সার্থক হবে। যখন আমরা শিবের পূজা করছি, তখন আমাদেরকে কিন্তু শিব অর্থাৎ সত্য, শিবলিঙ্গ অর্থাৎ সত্যের প্রতীক যিনি, তিনিই হচ্ছেন শিব। সেই ভগবান শিবের যখন আমরা আরাধনা করছি, তখন আমাদেরকে সত্যের আশ্রয় নিতে হবে, সৎ পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে, তবেই কিন্তু ভগবান শিব আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। তো পূজাটা আমাদেরকে এইভাবে করতে হবে, নিজেদের মধ্যে ভগবানের গুণগুলিকে, দেবদেবের গুণগুলিকে ফুটিয়ে তুলতে হবে, সেইভাবে চলা লাগে, সেইভাবে কর্ম করা লাগে, তবেই কিন্তু পূজা সার্থক হয়। কিন্তু আমরা সাধারণত তিথি অনুযায়ী ডালা সাজিয়ে ধূপদীপ জ্বালিয়ে পূজা করায় বিশ্বাসী, যার জন্য কিন্তু ভগবানের বা দেবদেবীর আশীর্বাদ আমরা লাভ করতে পারি না।
পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, চরণ পুজো মানেই চলন পূজা, চরিত্র পুজো। পুজো করছো যার, তার চলন নিজের ভিতর সম্বর্ধিত করে তেমনই ভাবে চলা, এই হচ্ছে প্রকৃত পূজা। আমরা ভগবানের চরণ পূজা করছি, ভগবানের চরণে ফুল অর্পণ করছি, তার চরণ নিজেদেরকে উৎসর্গ করার কথা বলছি, কিন্তু পরমদয়াল বললেন চরণ পূজা মানেই হচ্ছে চলন পূজা, চরিত্র পূজা। আমাদের চলন চরিত্রকে আমরা যদি না ঠিক করি, চলন চরিত্র যদি না ভালো হয়, তাহলে পূজা করার কোনো সার্থকতা কিন্তু থাকে না। পুজো করছো যার, তার চলন নিজের ভিতর সম্বর্ধিত করে তেমনই ভাবে চলা, এটাই হচ্ছে আসল পূজা। যেমন আমরা ভগবানের আগেই বললাম, যে দেবদেবীর আমরা পূজা করছি তার চলন, তার চরিত্র, তার গুণগুলিকে আমাদের নিজেদের মধ্যে বাস্তবে যদি না আমরা ফুটিয়ে তুলতে পারি, আমাদের চলন চরিত্রে যদি না তাদের গুণগুলিকে ফুটিয়ে তোলা যায়, সেইভাবে যদি না আমরা চলি, তাহলে কিন্তু পূজা করার কোনো সার্থকতা থাকে না। আর এই যেমন বর্তমানে পূজা হচ্ছে, শুধুমাত্র মাইক বাজিয়ে, ডিজে বাজিয়ে, ডালা সাজিয়ে পূজা সম্পন্ন হচ্ছে, আর মানুষ নেশায় উন্মত্ত হয়ে শুধুমাত্র নাচানাচি করে পূজাটাকে সম্পাদন করার চেষ্টা করছেন, এইভাবে কিন্তু পূজা কখনোই সম্পন্ন হয় না। পূজা করতে গেলে ভগবানের আসল যে গুণগুলো সেগুলোকে নিজেদের মধ্যে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। তিনি যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষাকে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, নিজেদের চলন চরিত্র, অভ্যাস, আচার ব্যবহারে সেগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করতে হবে। তবেই কিন্তু প্রকৃতরূপে আমরা পূজা করার সার্থকতা বা সেই পুণ্যফল আমরা লাভ করতে পারবো। বর্তমানে মানুষ দেখুন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেই ভুলে যাচ্ছে, অর্থাৎ মানুষ সৎ পথে আর কিন্তু থাকার চেষ্টা করছেন না, নিজেরা সৎ হচ্ছেন না, যার জন্য কিন্তু মানুষ অসৎকে আঁকড়ে ধরার চেষ্টা করছেন আর সৎকে বলার সাহসও দেখাতে পারছেন না। এই যে বর্তমানে সিচুয়েশন ধীরে ধীরে তৈরি হচ্ছে, মানুষ যত অসতের দিকে এগিয়ে যাবে ততই কিন্তু অসতের সংখ্যা বাড়তে থাকবে আর অসতের বিরুদ্ধে কথা বলার মানুষটা কিন্তু কমতে থাকবে। মানুষ যত সৎ হয়ে উঠবে তবেই কিন্তু সমাজ ভালো হবে, তবেই কিন্তু এই রাষ্ট্র, এই দেশ, এই পৃথিবী ভালো হয়ে উঠবে। বর্তমান যেটার অভাব কিন্তু সব থেকে বেশি। আমরা এত ধর্ম ধর্ম করি, কিন্তু ধর্মের প্রকৃত অর্থই আমরা মেনে চলি না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, ধর্ম তাই যাতে সবাইকে বাঁচা বাড়ায় ধরে রাখে আর সার্থক করে তোলে তাতে যিনি যা কিছুকে ধরে আছেন। ধর্ম হলো সেটাই যেটা সবাইকে বাঁচা বাড়ার পথ দেখায়, সবাইকে বাঁচা বাড়ার মধ্য দিয়ে ধরে রাখে আর আমাদের জীবনকে সার্থক করে তোলে। কিন্তু আমরা বর্তমানে এমন ধর্মটা বানিয়ে নিয়েছি নিজেদের মন গড়া মত, যে যা খুশি তাই করব, যা খুশি তাই খাবো, যেমন খুশি তেমন চলবো, আর শুধুমাত্র তিথি এলেই আমরা ডালা সাজিয়ে পূজা দেব আর মাইক বাজিয়ে নেশা করে নাচানাচি করব, এটাকেই আমরা ধর্ম বলে বর্তমানে মনে করছি। কিন্তু এমন ধর্ম তো ভগবান কখনো চাননি। ধর্ম হতে হবে আমাদের জীবনকে বাঁচা বাড়ার পথে এগিয়ে নিয়ে যাওয়ার ধর্ম। ধর্ম হতে হবে সৎ পথে থেকে মানুষকে মানুষের মতো মানুষ তৈরি করার ধর্ম। ধর্ম এমন হবে যাতে আমরা নিজেরা নিজেদেরকে শুদ্ধিকরণ করতে পারি, আত্মবিশ্লেষণ করতে পারি, আমাদের নিজেদের ভুলগুলোকে আমরা ধরতে পারি, সেগুলোকে শুধরে নিয়ে চলতে পারি। এটাই হচ্ছে প্রকৃত ধর্ম। আর প্রতি প্রত্যেকে যাতে ভালো থাকতে পারে, প্রতি প্রত্যেকের পাশে দাঁড়ানো, প্রতি প্রত্যেককে সাহায্য করা, এই নীতিতে যদি আমরা চলতে পারি তবেই কিন্তু প্রকৃতরূপে ধর্ম পালন সাধিত হয়। কিন্তু বর্তমানে মানুষ সেই ধর্মের পথ থেকে দূরে গিয়ে শুধুমাত্র একটা কালচারাল প্রোগ্রামের সৃষ্টি করেছেন। পূজা করা বা ধর্ম পালন করার যে ব্যাপারটা, সেটা কিন্তু বর্তমানে একটা অনুষ্ঠান মাত্র হয়ে গিয়েছে। আর যার জন্য কিন্তু মানুষ শুধুমাত্র অনুষ্ঠান সর্বস্ব হয়ে প্রকৃত ধর্ম থেকে অনেক দূরে চলে যাচ্ছেন। মানুষের মধ্যে আজকে দেখুন ভালোবাসা নেই, মনুষ্যত্ব নেই, বিবেক নেই। মানুষে মানুষে স্বার্থপরতারও বেড়ে গিয়েছে। কিভাবে মানুষ মানুষকে ক্ষতি করতে পারে সেই চেষ্টা মানুষের মধ্যে চলে এসেছে। অসৎভাবে অসৎ পথ অবলম্বন করে কিভাবে বেঁচে থাকা যায়, অপরকে ক্ষতি করে কিভাবে থাকা যায়, অপরকে দমন করে কিভাবে নিজেরা ওপরে ওঠা যায়, সেই চিন্তা কিন্তু মানুষের মধ্যে এখন বর্তমানে ঢুকে গিয়েছে। আর যার ফল হচ্ছে কিন্তু ভয়ঙ্কর। মানুষ মানুষের থেকে অনেক দূরে চলে গিয়েছে। শ্রী শ্রী ঠাকুর একদিন আলোচনা প্রসঙ্গে বলছেন, এমন একটা দিন আসবে যখন এক বাড়িতে শাঁখ বাজলে যত দূরে ওই শাঁখের আওয়াজ যাবে তত দূরে আরেকটি বাড়ি থাকবে। কিন্তু আমরা বর্তমানে দেখছি তার ঠিক উল্টো, অর্থাৎ দেখুন ঘন ঘন বাড়ি হয়ে গিয়েছে, মানে এক বাড়ি থেকে আরেক বাড়ির দূরত্ব হয়তো 1 ফুট তাও থাকছে না। তাহলে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কি ভুল কথা বলেছেন? তিনি এই কথা কেন বললেন যে শাঁখের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কোনো বাড়ি থাকবে না, তারপর আরেকটা বাড়ি থাকবে? অর্থাৎ তিনি এই বাণীর মধ্য দিয়ে, এই কথার মধ্য দিয়ে বোঝাতে চাইলেন যে মানুষের মধ্যে দূরত্বটা এতটাই বেড়ে যাবে, মানুষের মধ্যে যে টান, যে ভালোবাসা, যে ভক্তি শ্রদ্ধা, এগুলো এতটাই দূরে চলে যাবে যে মানুষে মানুষের একটা যে ওর সমতুল্য হয়ে যাবে। এই দূরত্বটা কিন্তু বর্তমানে সৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো হয়তো অতটা হয়নি, কিন্তু বর্তমানে এই দূরত্ব কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আজকে পিতামাতার সাথে সন্তানের দূরত্ব কতটা বেড়ে গিয়েছে ভাবুন, ভাই ভাই দূরত্ব কতটা বেড়ে গিয়েছে দেখুন। আর মানুষে মানুষে আপনার পাড়া প্রতিবেশীর সাথে দূরত্ব কতটা বাড়বে সেটা তো আপনারা কল্পনা করতে পারছেন না। তো এই দিনটা কিন্তু আসতে চলেছে, বর্তমানে শুরু হয়ে গেছে, আরো 10 বছর পরে কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই কথাটা তখন মানুষ উপলব্ধি করতে পারবে। আর এই যে বেগুন গাছে আঁকশি দেওয়ার কথা আপনারা সবাই শুনেছেন, তাহলে কি মানুষ বেঁটে হয়ে যাবে? মোটেও না। মানুষের মনুষ্যত্ব এতটাই কম হয়ে যাবে, বিবেক এতটাই কম হয়ে যাবে যে ওই বেগুন গাছে আঁকশি দেওয়ার মতোই কিন্তু হবে। তাই আমাদেরকে প্রকৃত ধর্ম পালন করতে গেলে নিজেদের চরিত্রকে সেই দেবদেবীর গুণে ভরিয়ে তুলতে হবে, তবেই কিন্তু প্রকৃত ধর্ম আমাদের দ্বারা পালিত হবে, আর তবেই আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আরো স্পষ্ট করে দিয়ে বললেন, তোমার দৈনন্দিন কর্মের ভিতরে ধর্মকে পরিপালন করো, ইষ্টানুগ সুষ্ঠুভাবে উন্নতি মূর্ত হয়ে উঠবে বৈশিষ্ট্যে। আমাদের দৈনন্দিন কর্মের ভেতরেই কিন্তু ধর্মকে পালন করতে হবে। তাই তো পরমদয়াল আমাদেরকে কর্ম দিলেন নাম জপ, ইষ্টভৃতি এবং সময় প্রার্থনা। নাম জপ যে কোনো কর্মের মাঝে আমরা করতে পারবো। আমরা যখনই সময় পাবো তখনই নাম জপ করবো। চলায় ফেরায়, উঠতে বসতে, ঘুরতে ফিরতে যখনই আমরা সময় পাবো, যে কোনো কর্ম করছি আমরা, অফিস কাচারিতে কাজ করছি বা যে কোনো জায়গায় আমরা কাজ করছি, সেই কাজ করতে করতে যখন দেখবেন আপনি একা আছেন, কাজ করছেন, তখন নাম জপ করলেন। তো এইভাবে আমাদের নাম জপটাকে কিন্তু বাড়াতে হবে, এতে করে প্রকৃত ধর্ম পালিত হবে। শুধুমাত্র ওই ডালা সাজিয়ে আর পূজা এলেই আমরা হয়তো একদিন উপবাস করলাম বা পূজা এলেই আমরা ডিজে বাজিয়ে নাচ করলাম, তাতে করে কিন্তু ধর্ম পালন হয় না, যেটা বর্তমানে হচ্ছে। আমাদের চলন চরিত্র এবং আচার ব্যবহার অভ্যাস, এর মধ্যে যদি না ভগবানের গুণগুলোকে ফুটিয়ে তুলতে পারি, তাহলে প্রকৃত ধর্ম কখনোই পালন হবে না। এবার আসি পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করে কি দেবদেবীর পূজা করা যাবে? অবশ্যই যাবে। প্রত্যেক দেবদেবীর আপনি পূজা করুন, কিন্তু পরমদয়াল যেমনটা বলেছেন ওইভাবে পূজা করতে হবে। অর্থাৎ তাঁর গুণগুলিকে নিজেদের মধ্যে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে এবং তাঁর আরাধনা করতে হবে। তাঁর আরাধনা করা মানেই হলো কর্মের ভিতরে তাকে ফুটিয়ে তোলা। কর্মের মাঝে সেই সকল দেবদেবীর চলন চরিত্র, তার গুণগুলিকে ফুটিয়ে তুলতে হবে। আমাদের চলন চরিত্র মধ্যে যেন দেবদেবীর চলন চরিত্র থাকে। এই যে বলে না যে প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবানের বাস হয়, প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবানের বাস তখনই হবে যখন আমরা ভগবানের চলন চরিত্রকে আমাদের নিজেদের চলন চরিত্র বানিয়ে নিতে পারবো। অর্থাৎ তিনি যেমনটা চেয়েছেন, যে গুণের অধিকারী তিনি, সেই গুণকে আমাদের নিজেদের মধ্যে যখন ফুটিয়ে তোলার চেষ্টা করব, বাস্তবে যখন সেই দেবদেবীর গুণগুলিকে আমরা ফুটিয়ে তুলব, তখনই হবে কিন্তু আমাদের মধ্যে ভগবানের বাস। না হলে এক সময় যেমন অসুরও ছিল, রাক্ষসও ছিল, ঠিক তেমনভাবে ভগবানও ছিল। তো বর্তমানেও কিন্তু ঠিক তেমনই মানুষের মধ্যে অসুরও আছে, রাক্ষসও আছে, আবার ভগবানের মানুষও আছেন। কিন্তু যারা যেমনটা গ্রহণ করতে পারেন, যারা রাক্ষসকে কামনা করছেন, যারা রাক্ষসকে পূজা করছেন, তাদের মধ্যে রাক্ষসের বাস হবে। যারা অসুরকে কামনা করছে, অসুরের পূজা করছে, তাদের মধ্যে অসুরের বাস হবে। যারা ভগবানকে পূজা করছেন, ভগবানের সাধন ভজন করছে, তাদের মধ্যে ভগবানের বাস হবে। মানুষ হলেই যে তাদের মধ্যে ভগবানের বাস হবে তা কিন্তু কখনোই নয়। মন্দির হলেই যে সেই মন্দিরে ভগবান থাকবেন বা বাড়ি হলেই যে সেই গৃহে মা লক্ষ্মীর বাস হবে তা কিন্তু কখনোই নয়। সেই মন্দিরে কেমনভাবে ভগবানের পূজা আর্চা করা হয়, সাধন ভজন কেমন করা হয়, সেই গৃহে কেমনভাবে মা লক্ষ্মীর আরাধনা করা হয়, সেই গৃহের মানুষজন কেমনভাবে চলেন, তাদের চলন চরিত্র কেমন, কর্ম কেমন, সেই বুঝেই কিন্তু ভগবান তাদের গৃহে আসেন এবং সেইভাবেই কিন্তু সেই গৃহ সুন্দর হয়ে ওঠে, সুমধুর হয়ে ওঠে। তাই আগে আমাদের নিজেদেরকে ঠিক করতে হবে। প্রত্যেকে যখন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবেন, তখনই কিন্তু প্রত্যেকে ভালো থাকতে পারবেন। আজকে গৃহে গৃহে এই যে অশান্তি হচ্ছে, এই যে সমস্যাগুলো দানা বাঁধছে, এর প্রধান কারণই হচ্ছে আমরা প্রকৃত ধর্ম থেকে বিচ্যুত হয়ে গিয়ে যে অলীক কল্পনা প্রসূত ধর্ম, সেই ধর্মকে নিয়ে চলার চেষ্টা করছি। যে রীতি রেওয়াজগুলো চলে আসছে সেগুলোর ওপর ওপর থেকে আমরা শুধুমাত্র মেনে চলার চেষ্টা করছি, যার জন্য কিন্তু আমরা ভালো থাকতে পারছি না। আমরা যার জন্যই কিন্তু কষ্টে আছি এবং যার জন্য আমাদের জীবনে এত প্রকার সমস্যা দেখা দিচ্ছে। যখন আমরা বিপদে পড়ছি তখনই আমরা ভগবানের নাম জপ করছি, হে ঠাকুর আমাদেরকে বিপদ থেকে রক্ষা করুন। কিন্তু সারা বছর আমরা ভগবানের কথা মনে করছি না। পরম দয়াল বললেন, যেমন আমরা প্রত্যেকদিন খাবার গ্রহণ করি, ঠিক তেমনভাবেই ভগবানের জন্য কিন্তু প্রত্যেকদিন কিছু না কিছু করা লাগে। তাই ভগবানকে আমাদের মেনে চলতে হবে। আর প্রত্যেকদিন নাম জপ, ইষ্টভৃতি এবং সময় প্রার্থনা অতি অবশ্যই করতে হবে। সাধন ভজন যদি না করি, ভগবানের জন্য যদি না দিনে 5 মিনিট সময় বার করতে পারি, তাহলে কিন্তু মানব জন্ম বৃথা হয়ে গেল। আমরা সব কাজের জন্য সময় বার করতে পারি, কিন্তু ভগবানের নাম জপ সাধন ভজনের জন্য 1 মিনিটও সময় বার করতে পারি না। আর এটা যখনই হচ্ছে তখনই আমাদের জীবন কিন্তু ওই অলীক কল্পনা প্রসূত ভাবে চলার চেষ্টা করছে, আর ভুল পথে চলে আমাদের জীবনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা চলে আসছে। আর যখন আমরা সেটা উপলব্ধি করতে পারছি তখন আর আমাদের করার কিছু থাকছে না। তখন কিন্তু সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আর যখন আমরা বোঝার চেষ্টা করছি সেই বোঝারও কিন্তু আর কোনো দাম থাকছে না। তাই তো আমাদেরকে প্রকৃত ধর্মকে মেনে চলতে হবে, প্রকৃত ধর্মের পথকে অবলম্বন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সেই পথ কিন্তু দেখিয়ে দিয়েছেন। সেই পথে চলার মধ্য দিয়েই কিন্তু আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। আমরা ভগবান শ্রীকৃষ্ণকে মানছি, কিন্তু গীতার যে অমৃত বাণী, তিনি যে তার শ্রীমুখে যে বাণীগুলো দিয়েছেন সেগুলোকে আমরা মেনে চলছি না। যদি আমরা প্রত্যেকে গীতার যে সার, গীতার যে বাণী সেগুলোকে মেনে চলতে পারতাম, তাহলে আজকে কিন্তু মানুষে মানুষে এই সমস্যাটা আর হতো না। এই যে বর্তমানে এত সমস্যা দেখা দিচ্ছে, এগুলো কিন্তু আর আসতো না। আমরা গীতাকেও মানছি না, কোনো দেবদেবীকে আমরা সঠিকভাবে মেনে চলছি না, শুধুমাত্র রীতি রেওয়াজ অনুযায়ী পূজা করার চেষ্টা করছি, আর সেটাকেই আমরা পূজা বলে গ্রহণ করছি, যেটা আদৌ কিন্তু পূজা হিসেবে গণ্য হয় না। এবার আসি অন্য দীক্ষা গ্রহণ করে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করা যায় কিনা। আপনি যে কোনো দীক্ষাই গ্রহণ করতে পারেন, কিন্তু যখন আপনি সদ্গুরুর দীক্ষা একবার পাবেন, সদ্গুরুকে যখন পাবেন, সেই সদ্গুরুর চরণে কিন্তু নিজেদেরকে আশ্রয় নিতে হয়। কেননা যিনি গুরুর গুরু, সেই পরম গুরু যিনি পরম পুরুষোত্তম, তাঁর শ্রীচরণ আশ্রয় ছাড়া এ যুগে আর অন্য কোনো পথ নেই। পরম দয়াল যে যে বিধিবিধানগুলো দিয়েছেন, আপনারা একবার করে যদি সেই বিধিবিধানগুলো দেখেন, কিভাবে তিনি স্পষ্ট করে খুব পরিষ্কার করে আমাদেরকে কিন্তু বুঝিয়ে দিচ্ছেন সহজভাবে যে প্রকৃত ধর্ম কি, প্রকৃত ধর্মের মাহাত্ম্য কি, কিভাবে পূজা করলে দেবদেবী সন্তুষ্ট হন। এই যে কথা আছে না, দেবদেবীকে সন্তুষ্ট করতে পারলেই সমস্ত কিছু লাভ হয়। দেবদেবীকে সন্তুষ্ট করতে পারলেই আপনি যা চাইবেন তাই পাবেন। সেটা আমরা যুগ যুগ ধরে দেখে আসছি যে তপস্যার মাধ্যমে দেবদেবীকে সন্তুষ্ট করতে হতো, হাজার হাজার বছর ধরে তপস্যা করতেন মুনি ঋষিরা। তো বর্তমানে মানুষ যখন 5 মিনিট তপস্যা করতে পারেন না, তখন মানুষ হাজার হাজার বছর ধরে না খেয়ে তপস্যা করতেন। এটা কিভাবে সম্ভব ছিল? সবই কিন্তু সাধনার ফল। বর্তমানে মানুষের মধ্যে সেই সাধনা ধীরে ধীরে লুপ্ত হয়ে গিয়েছে, আর যার জন্যই কিন্তু আমাদের জীবন এতটা সমস্যামুখী হয়ে পড়ছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বানিয়ে দিলেন, সদ্দীক্ষা কোনো দীক্ষা বা গুরুকে ত্যাগ নয়, বরং প্রতি পদক্ষেপে তাঁরই পুনশ্চরণ অনুপূরক। অর্থাৎ যখনই আমরা সেই সদ্গুরুকে পাব, সেই সদ্দীক্ষা গ্রহণ করা মানে কোনো গুরুকে ত্যাগ বা দীক্ষাকে ত্যাগ করা নয়, তাকে ধরা মানে সকল দীক্ষার সার্থকতা। তাই তো তাঁর শ্রীচরণে আমাদেরকে আশ্রয় নিতে হবে। ভক্ত হও ভাত্তিক হবার লোভে নয়কো, বরং ঈপ্সিতের লোভে। আমাদেরকে প্রকৃত ভক্ত হয়ে উঠতে হবে, কিন্তু ভক্ত হবার লোভে বা ভাক্তিক লোভে এটা কিন্তু কখনোই করা উচিত নয়। প্রকৃত ভক্ত মানুষ হয়ে উঠতে হবে। অচ্যুত ইষ্টনিষ্ঠ হয়েই বীজ মন্ত্র জপ করতে হবে, নতুবা বিকেন্দ্রিকতায় বিক্ষেপই নিয়ে আসে। তাই যোগের সার্থক মরকচি হচ্ছে অচ্যুত ইষ্টানুরাগ, অর্থাৎ ইষ্টে অচ্যুত ভাবে যুক্ত হওয়া আর করা সার্থকতায়। এই হচ্ছে আমাদের প্রকৃত ধর্ম। অচ্যুত ইষ্টনিষ্ঠ হয়ে আমাদেরকে অনবরত বীজ মন্ত্র জপ করতে হবে, না হলে কিন্তু জীবন অন্যদিকে ধাবিত হবে এবং বিক্ষেপ আর দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদের জীবনকে ধ্বংস করে দেবে। আমরা যদি ইষ্টে অচ্যুত ভাবে যুক্ত হয়ে তাঁর বলা কর্মগুলোকে করতে পারি, তাঁর বলা আদেশগুলোকে মেনে চলতে পারি, তাহলেই কিন্তু আমাদের জীবনের প্রকৃত সার্থকতা লাভ সম্ভব হবে। তিনি আরো বললেন, অনেকে যারা আছেন বয়সকালে দীক্ষা গ্রহণ করার কথা ভাবেন বা বয়সকালে ধর্ম করার কথা ভাবেন, তাদের উদ্দেশ্যে তিনি বললেন, বুড়ো বয়সে ধর্ম করতে গেলে তা চরিত্রগত হয় কমই, অভ্যস্ত হয়ে ওঠে, পেকে প্রবণ হয়ে ওঠে, বৃত্তি চলনে ছেলেবেলা থেকে করলে তা সার্থক হয়। অর্থাৎ আমরা সারা জীবন যা খুশি তাই করলাম, যেমন খুশি তেমন চললাম, যেমন খুশি তেমন খেলাম, আর তারপরে শেষ বয়সে গিয়ে আমরা ধর্ম করার কথা ভাবলে আমাদের যে চরিত্র চলন, আমাদের যে বৃত্তি চলন, সেগুলো তো আর ঠিক হয় না, সেগুলো তো তেমনই অভ্যাসে অভ্যস্ত আমরা হয়ে গেছি, তো সেগুলোকে আর ঠিক করতে পারি না, যার জন্য কিন্তু বুড়ো বয়সে ধর্ম করতে গেলে হয় না। সমস্ত যে কাজগুলো দেখুন, যত ভালো ভালো কাজ বা বড় বা ভাইটাল কাজ, সেগুলো সবই আমরা অল্প বয়সে করে থাকি, অর্থাৎ যুবক বয়সে করে থাকি। আর ধর্ম করার কথা বলতে গেলেই আমরা বুড়ো বয়সের কথা চিন্তা করতে থাকি। পরম দয়াল এটাকেই আগে ঠিক করার কথা বললেন। তিনি বললেন, ছেলেবেলা থেকে আমরা যদি ধর্ম করতে পারি, সেই চলনে যদি চলতে পারি, সেই আচার ব্যবহার অভ্যাসকে যদি ঠিকভাবে এগিয়ে নিয়ে চলতে পারি, তবেই কিন্তু আমাদের জীবন প্রকৃতরূপে সার্থক হবে, তবেই ধর্মের প্রকৃত সার্থকতা, নইলে ওই ধর্মের কিন্তু কোনো দাম থাকে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন, আর এইভাবে প্রকৃত ধর্মকে পালন করার চেষ্টা করুন, আর পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে জীবন পথে এগিয়ে চলুন। দেখবেন জীবনটা কিন্তু আরো সুন্দর সুমধুর হয়ে যাবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।